আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুর বন্যায়। আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা পাকঘর থেকে শুরু করা হলো। তো অনেকদিন পরে পাকঘরে আসলাম, পিঠা বানাইতেছি। আজকে হচ্ছে আমার ফুফু হচ্ছে তাল রান্না করছে, তালের সাথে হচ্ছে চাউলের রুটি। সকালবেলা আমরা ঘুম থেকে উঠেই দেখি মা আর ফুপি হচ্ছে গুড়ি কুইটা নিয়ে আসছে ঢেকি থেকে। ওইগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ আমি সাথে যাই নাই। আর আজকে হচ্ছে মন মানসিকতা খুবই খারাপ, কারণ বাংলাদেশের যে ভয়াবহ অবস্থা, ফেনী, বিশেষ করে হচ্ছে ফেনী, কুমিল্লা, ৮টা জেলা না, ৮টা জেলার ভিতরে হচ্ছে সবচেয়ে বেশি সমস্যা, সবচেয়ে মনে হয় বেশিরভাগই ফেনীতে সমস্যা, কুমিল্লা, এই তিনটা রাষ্ট্রের তিনটা জায়গা হচ্ছে অবস্থা বেশি খারাপ।
ফেনী, কুমিল্লা ৮টা জেলা, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, নোয়াখালী, কুমিল্লা অবস্থা অনেক খারাপ।
পানির বান ছাইড়া দিয়েছে, তো ওই কারণে এত পরিমাণ পানি, আর পানিতে তো যে মানুষজন মারা যাইতেছে, মানে কত অসহায় মানুষ, কত কষ্ট করতেছে, সেগুলো তো আসলে আপনারা ফেসবুকে ঢুকলেই দেখতে পারেন।
জেলা জেলা
ফেসবুকে ঢুকলে শুধু এই পানি নিয়ে সবকিছু হইতেছে, মানে মানুষের পাশে যে আমরা কিভাবে দাঁড়াবো সেটাই ভাবতেছি। তো আপনারা যে যেখান থেকে আমাদেরকে এই মুহূর্তে দেখতেছেন তারা অবশ্যই সবাই চেষ্টা করবেন এবং সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, যাতে যে অসহায় মানুষগুলো আছে তাদেরকে যাতে আমরা কিছু দিয়ে হেল্প করতে পারি এবং সাহায্য করতে পারি। সেক্ষেত্রে যদি আপনারা চান আপনারা আমাদের পাশে থাকতে পারবেন।
উদ্যোগটা কিভাবে নিচ্ছি আমি বলি। তো পিস থেকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে সময় স্বল্পতার কম, জুম্মা মোবারক। আজকে হচ্ছে আমার অনেক কাজ আছে, এই ব্যস্ততার মধ্যে হচ্ছে ক্যামেরাটা ধরা হচ্ছে একটা উদ্দেশ্য, যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন এবং যারা দেখতেছেন এই মুহূর্তে সবার কাছে একদম রিকোয়েস্ট করতেছি, পায়ে হাত দিয়ে বলতেছি, বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের যে সিচুয়েশন খুব ডেঞ্জারাস একটা অবস্থা।
আচ্ছা, ফেনী রাষ্ট্রটা বলো বাংলাদেশের দেশের ভিতরে না, একজন আমাকে কমেন্ট করছে,
এটা উঠছে
আরে না, তো বাংলাদেশের অবস্থা খুব খারাপ, বন্যা কবলিত এলাকার মানুষের আহাজারি আসলে আমাদের, আমরা যারা দক্ষিণ অঞ্চলে আছি তারা আসলে একটু ভালো আছি, কিন্তু তাদের এই কষ্ট আহাজারি আসলে প্রত্যেকটা মানুষের কলজায় লাগছে। তো আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি সহযোগিতা করার জন্য এবং আমি নিজে সেখানে যাইতে চাইতেছি, ঠিক আছে। তো আমি এটার জন্য সব প্ল্যান করে ফেলছি এবং আমি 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 আপনাদেরকে মাঝে একটা বিষয় বলতে চাই যে আপনারা অনেকে আছেন, অনেক জায়গায় অনেক সহযোগিতা করেন এবং সাহায্য সহযোগিতা করেন, এবং আমি একলা আসলে আমার
আমি তো একলা পারি না।
কারণ একলা তো এই দায়িত্ব নেওয়া সম্ভব না, হয়তো সবাই মিলা চাইলে পারা যায়, সম্ভব।
সম্ভব না। তো আমি আসলে আমার একটা টিম গঠন করছি, আমরা যারা আছি এলাকা ভিত্তিক আমরা সহযোগিতা উঠানোর চেষ্টা করতেছি, তারপর মসজিদে বলছি, সবকিছু বইলে আসলে আমরা চাচ্ছি যে একটা কালেকশন করে আসলে আমরা মধ্যবিত্তের পোলাপান, আমরা তো বুঝি না যে আসলে আমরা কিভাবে চলাফেরা করি।
এটা কালেকশন
আমাদের পক্ষে বিগ একটা বাজেট বের করা, তাদের পাশে দাঁড়ানো একটা খুব কষ্টের। এবং সেইখানে আমরা যাওয়ার জন্য প্ল্যান করতেছি। আপনারা যারা আছেন 10 টাকা পারেন, 5 টাকা পারেন, 50 টাকা পারেন, যে যা পারেন, যদি এই অসহায় মানুষদের পাশে থাকার জন্য সহযোগিতা করেন, সেটা আমাদের জন্য অনেকটা কাজে লাগবে। তো আমরা কখন বেরোচ্ছি এবং কবে যাচ্ছি, মানে আজকেই যাবো এবং কখন যাচ্ছি সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আর যদি পারেন, একজন ভালোবাসার মানুষ হিসেবে যদি পারেন, আমাদেরকে যে যা পারেন বন্যার কবলিত মানুষের জন্য সহযোগিতা করেন, এবং কত টাকা কি আসে সব কিছু আপনাদের ডিটেলস আমরা জানিয়ে দিব। তো যে নাম্বারে যোগাযোগ করবেন, বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি আমি এবং বিকাশ নগদ নাম্বার দিয়ে দিচ্ছি আমি, আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করতে পারেন। আমি সাদিয়া আন্টির নগদ নাম্বার দিয়ে দিতেছি, হ্যাঁ, আর বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা তার সাথে যোগাযোগ, আমাদের এই নাম্বারে যে যা পারেন সহযোগিতা করেন।
চান ওইখানে কিন্তু আপনারা অ্যামাউন্ট করতে
এবং আমরা আজকে যাচ্ছি, কারণ হচ্ছে কি একটা ভোট স্পিড ভোট, আমরা একটা ভোট ভাড়া করতে গেছিলাম 1 লক্ষ টাকা চাই একদিনের জন্য, বিষয়টা 1 লক্ষ টাকা চাই, তো বিষয়টা বুঝতেই পারছেন।
একদিনের জন্য টাকা তো
তা আমাদের আসলে আমাদের হচ্ছে মেন হচ্ছে উদ্ধার কাজ, তারপর হচ্ছে ত্রাণ, খাবার টাবার এগুলো হচ্ছে পর আগে উদ্ধার করতে হবে, কারণ ছোট ছোট মাসুম বাচ্চারা নদীর স্রোতে মানে ভাইসা মরা ভাসতেছে, কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তো আপনাদের কাছে সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমাদেরকে একটু বেশি বেশি দেখেন। আর আমি চিন্তা করতেছি এই মাসে যারা আমাদেরকে দেখতেছেন, আমার এই মাসে যত টাকা ইউটিউব থেকে আসে সব টাকা আমি ওইখানে ডোনেট করে দেবো। তাই আমাদের একটু বেশি বেশি করে দেখেন, যে আপনাদের দেখার টাকাটা না পারেন আমাদেরকে দেখে একটু সহযোগিতা করুন, এই সহযোগিতা আমরা কাজে লাগাতে পারি। অ্যাটলিস্ট আমাদের একটু দেখেন, দেখলে যে আমাদের ওই টাকা পয়সাটা আমরা ডোনেট করে দেবো। আপনার টাকা দিতে পারতেছেন না, সমস্যা নেই, আপনি আমাদেরকে একটু বেশি বেশি করে দেখেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেন। সেক্ষেত্রে আমি এই শুক্রবার আজকে আমি বেশি কথা বললাম না, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো এবং ডিসপ্লের উপরে নাম্বার দিয়ে দেবো আপনাদেরকে। আপনারা অবশ্যই একটু এই নাম্বারে যোগাযোগ করবেন এবং কথা বলার চেষ্টা করবেন, এবং আমি আপনাদের সাথে নিজেই কথা বলবো, কোনো সমস্যা নেই। তো চলেন, আমি কি বলে এখন আর কথা বলার সময় নেই, নামাজ পড়তে মসজিদে আমাদের একটা কাজ আছে, সেটা শেষ করবো। তা আন্টির ক্যামেরায় আসলাম, কেউ মনে কিছু নেবেন না, জাস্ট মানুষের কল্যাণে কাজ করার জন্য নিজেকে বিলীন করে দিতে চাচ্ছি। আসল জানি না কতটুকু পারবো, সেই প্রত্যাশা। তো আন্টি কিছু বলার আছে তাদের বলেন, কারণ আমি অনেক ফাস্টলি কথা বলতেছি, বুঝে নিতে আজকে আমার সময় মানে অনেক
ঘুম থেকে উঠছে এখন, ঘুম থেকে উঠতে মাত্র আমাকে বাসায় আইছে, আর সময় নাই। আইসাই দেখে জুমার আজান দিয়ে দিছে, এখন সে নামাজ পড়তে যাবে।
না, আমি এই টিম নিয়ে অনেক রাত পর্যন্ত কাজ করছি, আসলে কেমনে কি করা যায়, কেমনে কি করা যায়, এটা নিয়ে অনেক সময় ইনভেস্ট।
যারা এই ধরনের কাজ। তো আজকে হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে এখন হচ্ছে তাল পিঠার সিজন, ঠিক আছে? তো তাল পিঠার সিজন, এজন্য হচ্ছে মা হচ্ছে তাল, মার খুব দুইজনে মিলে তাল হলো রান্না করা হয়ে গেছে। এই যে পাশে হচ্ছে তাল রান্না করা হয়েছে, তালটা দেখবেন এদিক দেখা, এই হচ্ছে তাল, ঠিক আছে? তাল রান্না শেষ। আর এখন হচ্ছে এই পাশে হচ্ছে চাউলের রুটি পিঠা বানাইতেছে। আর এই পিঠাটা হচ্ছে সবারই অনেক পছন্দ, আর বিশেষ করে গ্রামের বাড়িতে হচ্ছে এই ধরনের পিঠা বানানো হয়। আর ঢাকা শহর টাউনে হয়তো এগুলো বানানো হয় না, খুব কম, কারণ এই ধরনের কাজে হচ্ছে অনেক ধৈর্য লাগে, ঠিক আছে? এই জন্য এপাশে এই যে চাউলের রুটি কতগুলো বানাইছে, মা হচ্ছে পেড়া বানাই দিতেছে আর ফুবু পিঠা বানাই দিতেছে, গুলডি বলে। তো যাই হোক, আমি এত কিছু জানি না। আর এ পাশে হচ্ছে পিঠাগুলো আমি ভাজবো।
হ্যালো, হ্যাঁ মামা, আমি কি আসবো? আইসা সামনে করে কি কিছু কথা বলবেন?
কি বানাইতেছো?
পিঠা,
কি পিঠা?
রুটি পিঠা।
এই তালের গন্ধ তো আমি সহ্য করতে পারব না। আমার তখন হ্যাঁ পরে কেমন গন্ধ, লতা কেমন যেন খাইলো
তাল ডাইকা রাখছি না, তাল জিনিসটা না সবাই খাইতে পারে না,
কি খাস তাও খাস না, এটা খাস।
না।
ও অনেক বাচ্চা বাচ্চা খায়। এই পিঠা তো খাস না,
রুটি পিঠা খাই, ওই যে বানাইতেছে আর ওই
একটা একটা করে দেখা। ফার্স্টে পেড়াটা ধর, তারপর রুটিটা বানান ধর, তারপর ভাজাটা ধর।
এক লোকে দেয়। একজন ই করতেছে, প্যারা বানাইতেছে, আরেকজন হচ্ছে রুটি ভাজতেছে। এই যে আরেকজন রুটি ভাজতেছে, দেখছেন? সবাই কাজ করে, তিনজনে বসে কাজ আছে।
সবাই কাজের মানুষ। বিসমিল্লাহ। এটা আগে বানাইছেন?
হ্যাঁ, ওটা একই বাবু।
তো প্রতি বছরেই এই তালের সিজন আসলে আমাদের বাড়িতে তাল রান্না করা হয় আর হচ্ছে পিঠা বানানো হয়। হয়তো চালের রুটি, না হয় চিতই পিঠা, খেজুর পিঠা, মানে এই ধরনের পিঠাই বানায়।
না, নামাজে যেতে হবে।
আজান দিয়ে গেছে।
50 বাজে, 10 মিনিট বাজ পর 1টা বাজে যাবে। তো আপনারা সবাই একটু ভাই দোয়া করে আমাদেরকে সহযোগিতা করেন।
আজকে কি বের হবি?
আজকেই বেরোবো ইনশাল্লাহ বিকেলে।
কয়দিনের জন্য?
যাই না, মানুষের জন্য আসলে নিজের সবটুকু দেওয়ার চেষ্টা করবো, দেখি কতটুকু পারি। আজকে আবার তোর এটা কি গ্যারান্টি আছে কি নানি?
না,
মানুষের জন্য না এবার আল্লাহ দেখি কতদিন রাখে, যত সম্ভব চেষ্টা করবো সর্বোচ্চ শেষ পর্যন্ত দিয়ে আসার জন্য।
আর কোন জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা করছো?
যে জায়গায় খারাপ বেশি সেই জায়গায় যাবো।
খারাপ কোন জায়গায়? ফেনী তো মনে হয় বেশি খারাপ।
ফেনীও আছে, কুমিল্লা অবস্থা খুব খারাপ। কারণ আমাদের টাকাটা হচ্ছে মেন সমস্যা।
ফেনী এখন
আসলে আমি একা আমার পক্ষে আসলে এত টাকা ম্যানেজ করা খুব একটা কষ্ট।
একা তো আর সম্ভব।
তো এই জন্য আমি সবার কাছে হাত পাচ্ছি যে বন্যা মানুষের জন্য আপনি একটু সহযোগিতা করেন, সবাই সহযোগিতা করেন।
তো দেখি আপনারা কার কতটুকু মায়া আছে মানুষের প্রতি, আর মানুষের অসহায়, যারা অসহায় আছে তাদের প্রতি সবাই দাঁড়ানোর চেষ্টা করবেন।
এই টাকা পয়সা কি হইব?
কারণ আল্লাহ পাক জানি না কাকে কখন কোন হালে কোন পরিস্থিতিতে রাখে। চাইলে আমাদের এখানেও এরকম একটা সমস্যা হইতে পারে, তো তখন আমরা কি করব?
আপনি নদীর পাড়ে মানুষ,
আমরা তো নদীর পাড়ের মানুষ, তাই না? তো আপনারা সবাই একটু সাহায্য করবেন, সবাই পাশে থাকবেন। আর বেশি বেশি করে যারা হয়তো কাছে যাইতে না পারেন তারা অবশ্যই নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, প্রার্থনা করবেন, যাতে এই অসহায় মানুষগুলোর পাশে যাতে সবাই থাকতে পারে, তাদেরকে সাহায্য করতে পারে এবং আল্লাহ পাক যাতে তাকে সুস্থ এবং ভালো রাখে। বিশেষ করে এত পরিমাণ কষ্ট হয় যে নিষ্পাপ শিশুগুলা পানিতে কি পরিমাণ কিভাবে ভাসতেছে, অনেক বাচ্চারা মারা গেছে, মানে খুব খারাপ অবস্থা।
অনেক মায়ের বুক খালি হয়ে গেছে।
তো আমাদেরও তো চাইলে একটা আত্মীয় স্বজনের মাঝে যদি এরকম হইতো তখন তো খুব খারাপ লাগতো।
হ্যাঁ, তো ডাক্তার।
আর আমার মসজিদ একটু আগে যাইতে, ওখানে মসজিদ আজকে কাজ আছে, ঠিক আছে?
মেফতাল কই গেছে কত জানি।
রেডি হও, রেডি হও, নামাজ পড়তে যাবে না তাহলে?
কি মেফতাল আসছে?
হ্যাঁ, দলাইতে দলাইতে।
একটা ছবি। এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করা হবে, তার জন্য এপাশে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ ভাজতেছি তেল দিয়ে, আদা রসুন বাটা। আপু আপু মুস্কান ডাক্তার। হ্যাঁ, কারকল ভাজি একটা। এখানে হচ্ছে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি আর জিরা টাইলা ফাঁকি করা হয়েছে, ওই ফাঁকিটা আছে। আর এ পাশে ধইনার ফাঁকি আছে। আর এ হচ্ছে মাংস, আলু। এবার হচ্ছে সব গুঁড়া মশলা দিব। হচ্ছে হলো মরিচের ফাঁকি দিলাম,
আপনারা কই ও জানবেন না গেল
আছে এই হলুদের ফাঁকি,
চলে গেছে ইয়ে রাস্তা
হচ্ছে জিরার ফাঁকি, তারপর হচ্ছে ধইনার ফাঁকি। সব পদের ফাঁকি একসাথে দিয়ে দিচ্ছি। গরম মশলা দেওয়া হয়েছে।
এখন যখন মেয়েকে তাই মনে হচ্ছে না
করো তুমি তাল দিছিল না, সেদিকে মাছ
কেমন কইতাছে
তোমার না হেডি দি এডি দি তাও হেডি দি রুডি করাই
এই যে এই তাল এক কাম করলে সেই আমি রুটি করতে রাঁধছি, দেখুন দিত তাল
পিঠা ধরে না মুস্কান।
এ মোর কোন তো না
মাংস কষানো হচ্ছে।
হ্যাঁ ভাত খায় আসে।
এই পাশে হচ্ছে আলু দিয়ে আর হচ্ছে কারকল দিয়ে ভাজি করা হবে। মায় কাটতেছে আলু আর কারকল, পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে দাও।